মহন্ত
বাবা ও বাবা ঘুমিয়ে গেছে।
Good morning everyone, welcome back to my channel. আজকে জন্মাষ্টমী, সকাল থেকে উঠেই ব্যস্ততা শুরু হয়ে গেছে। আমি অনেক ভোরে উঠে সংসারের টুকটাক কাজ করে বাইরে এসে দেখি বৃষ্টি হয়েই চলেছে, থামার তো নামই নেই। আমার ওঠার কিছুক্ষণের মধ্যেই দেখলাম মামনিও ঘুম থেকে উঠে গেছে। আর বাইরে যেহেতু বৃষ্টি, তাই একটু আদা দিয়ে চা বানাচ্ছি আজকে। শাশুড়ি মাকে চাটা দিলাম, তারপরে একটু ওনার সাথে বসে গল্প করলাম। অর্ঘ্য উঠলে আমরা দুজনে একসাথে চা খাবো। প্রথমটা ভেবেছিল ও ছুটি নিতে পারবে না, সেজন্য অফিস যেতে হবে, ওই জন্য ওকে ব্রেকফাস্টটাও সাথে রেডি করে দিয়েছিলাম। কিন্তু পরে বললো এত বৃষ্টি হচ্ছে, কিছু জিনিসপত্র পুজোর জোগাড় করার আছে, সেজন্য ও আজকে ফুল ছুটি নিয়ে নিল। আজকে এত কাজ, কখন যে কী করব সেটা বুঝতেই পারছি না। সেজন্য অর্ঘ্যকে বললাম যে তুমি নারকেলটা কেটে দিয়ে তারপরে বাজার যাও। তো ও নারকেলটা সকাল সকাল কেটে দিয়ে বাজার চলে গেল। এদিকে আমি ভাবলাম যতক্ষণ কৃষ্ণসোনা ঘুমাচ্ছে রাতের কিছুটা জোগাড়জাটি এগিয়ে রাখি, সেজন্য রাতের জন্য যে নিরামিষ আলুর দম বানাবো ভেবেছিলাম সেটা বানিয়ে রাখলাম। যেহেতু বাড়িতে পুজো, অনেক কাজকর্ম, সেজন্য আজকে লাঞ্চটা একটু সিম্পলই রাখলাম। ভোগের খিচুড়ি, সাথে আলু ভাজা আর পাঁপড় ভাজা।
বিয়ে বাড়ির পাঁপড়গুলোর মতো কিন্তু ভালোই হয়েছে।
আলুটা আমি আগেই ভেজে রেখেছিলাম আর খিচুড়িটা গরম গরম করে স্নানটা সেরে এসে গরম গরম পাঁপড় ভেজেই সার্ভ করে দিলাম। খিচুড়ি, আলু ভাজা আর পাঁপড় ভাজা। অর্ঘ্য আর মামুনি একসাথে খেয়ে নিল। ওরা গিয়ে কৃষুর কাছে বসলে তারপর আমি খেয়ে নেব। লাঞ্চের পর এক ঘন্টা মতো রেস্ট করে নিলাম। রেস্ট মানে ওই আর কি, মামুনি, আমি আর অর্ঘ্য গল্প করছিলাম আর কৃষু খেলা করছিল। এরপর উঠে আবার পুজোর জোগাড়ে লেগে গেছি। আমি চলে এসেছি নাড়ু বানাতে। নারকেলটা কুড়িয়ে নিয়েছি আর গোপালের জন্য এবছর আমি নিজে হাতে নাড়ু বানাচ্ছি।
দুটোই কিছু একটা দিয়ে দাও, উড়ে চলে যাবে।
উড়বে না, আমি মুছেছি তো।
একটা করে কলা দিয়ে দাও, নাহলে কিছু একটা দিয়ে দাও, দুটো পটল দিয়ে দাও একটা করে।
যতক্ষণ নাড়ুর পাকটা হালকা ঠান্ডা হচ্ছিল ততক্ষণ আমি এসে দেখলাম মামনিও পুজোর জোগাড় করতে বসে গেছে। নাড়ু বানিয়ে এনে মামনির কাছে দিয়ে দিলাম যাতে মামনি বাকি পুজোর জোগাড় করতে পারে। মামনি এদিকে ফল কাটছিল আর আমাকে বলল যে পুরো ফুলটা নিয়ে সুন্দর করে মন্দিরটা সাজিয়ে দিতে।
নমো।
এই তো এই তো এই তো পুজো হচ্ছে, পুজো হচ্ছে, পুজো দেখো, পুজো পুজো, এই তো পুজো দেখো, পুজো দেখো, এই দেখো বাবু দাদা চান করবে।
ওম সহস্র সীতা সহস্র পুরুষ সহস্রাক্ষ সহস্র বৎস বিশ্বাস তীর্থ দশাঙ্গুলম এসো স্নানে করং বালগোপালায় নমো নমো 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 বালগোপালায় নমো নমো।
পুরোহিত মশাই বললেন আমাকেই যে গোপালের সমস্ত রকম সাজসজ্জা করে দিতে, আর আমি গোপালের জন্য যে রূপোর বাঁশিটা নিয়ে এসেছিলাম সেটা আজকে গোপালকে হাতে দিয়ে দিলাম। দুই গোপালকে সুন্দর করে সাজিয়ে মন্দিরে বসিয়ে দেওয়া হলো। তারপর শুরু হলো জন্মাষ্টমীর পুজো।
গুরু সদ্যপাদক সংগতি সদ্য বিনাশী সুখদম গঙ্গে পরমাগতি। ওম ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু ওম শ্রী বিষ্ণু। ওং এতে গন্ধপুষ্পে ওং আধাশক্তায় গমন আসনায় নমো নমঃ। ওং আশাসন বিষ্ণু ওং গুরুভ্যো নমঃ পরম গুরুভ্যো নমঃ পরাপার গুরুভ্যো পরমশ্চ গুরুভ্যো গাং গণেশায় ব্রহ্মণে নমঃ অনন্তায় নমঃ হৃদয়ে বালগোপালায় নমো নমঃ।
এটা খুব ধোঁয়া হবে না? খুব ধোঁয়া হবে।
এতস্মৈ বং নমঃ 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 এতস্মৈ বং নমঃ। ওম পুষে পুষে মহাপুষে সুপুরুষ সম্ভব পুষ্পতে চৌবর্ষা।
যেহেতু এই ঘরে পুজো হচ্ছে, পাখা চালানো যাবে না, সেজন্য কৃষু ওর পাপার সাথে পাশের ঘরে ছিল। মাঝে মাঝে ওর পাপা ওকে এ ঘরে আনছে, তবে ও এ ঘরে এসে পুজো দেখে কিন্তু বেশ আনন্দ পাচ্ছে।
ওম রং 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 রং।
বাবা ও বাবা ঘুমিয়ে পেয়েছে, বাবা ঘুমিয়ে পেয়েছে, বাবা ঘুমিয়ে পেয়েছে।
ওম মূল শ্রীমাদ শীতল শিববর্ণ পতন জীব শিব পরম শিব পদে যোজয়ামি সা।
ওই লাইটটা দেখছে বাবা।
ওম রং রং। ওম কর্তব্য গণেশ না দেবতা পূজা পূর্বক শ্রী ভগবান বালক গোপাল পূজা কর্মাণি। ওম পুণ্যাহং ভবন্তু ভবন্তু পুণ্যাহং ভবন্তু ভবন্তু পুণ্যাহং ভবন্তু ভবন্তু। ওম পুণ্যাহং ওম পুণ্যাহং ওম পুণ্যাহং। ওম কর্তব্য গণেশ আদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী বালক গোপাল পূজা কর্মাণি। ওম শক্তি ভবন্তু ভবন্তু শক্তি ভবন্তু ভবন্তু শক্তি ভবন্তু ভবন্তু। ওম শক্তি ওম শক্তি ওম শক্তি। ওম কর্তব্য গণেশ আদি নানা দেবতা পূজা পূর্বক শ্রী শ্রী ভগবান বালক গোপাল পূজা কর্মাণি। ওম বৃদ্ধিং ভবন্তু ভবন্তু বৃদ্ধিং ভবন্তু ভবন্তু বৃদ্ধিং ভবন্তু ভবন্তু। ওম দিব্যতাম ওম দিব্যতাম ওম দিব্যতাম।
গোপালের পালক
ওম শক্তি ন ইন্দ্র বিদ্রস্ত বা সত্যি ন পূজা বিশ্ববেদা সত্য নাত্য কর সত্যম জয়াতু।
পালক না, ওটা পুরনো, এটা নতুন দেওয়া আছে।
ওম শক্তি ওম শক্তি।
ওং স্বস্তি,
যা হয় এই তো পাই। হ্যাঁ,
ওং স্বস্তি, ওং স্বস্তি, ওং স্বস্তি। পরম রূপেণ পরম রূপেণ পরম রূপেণ গাঙ্গন চায়ন ব্রহ্মণে নমঃ দান দায়ে শ্রী বালগোপালায় নমো নমঃ।
পুজো শেষ হতেই সবার জন্য একটু চা করলাম, পুরোহিত মশাই একটু চা খেলেন, আর পাশে প্রতিবেশীদের জন্য একটু প্রসাদ গুছিয়ে রাখলাম। আলুর দম আর যা ফল প্রসাদ লুচি যা হয়েছিল একটু গরম গরম লুচি ভেজে সাথে প্রসাদ প্যাক করে অর্ঘ্যকে দিয়ে পাঠিয়ে দিলাম। অর্ঘ্য ফিরতে মামনি আর অর্ঘ্যকে একটু চা দিলাম। এত রাতে আমি আর চা খেলাম না। কৃষুর ঘুম ভাঙার অপেক্ষা করতে করতে আমরা ভাবলাম যে আমরা বরং ডিনারটা সেরে নিই, সেজন্য গরম গরম লুচি ভেজে আমি, মামনি আর অর্ঘ্য ডিনারটা সেরে নিলাম।
ছেলে এবারে কি করলো? হ্যাঁ, কেক কাটিং।
হবে হবে সব।
ফাইনালি রাত পৌনে বারোটার সময় কৃষুর ঘুম ভেঙেছে, আর তখন চটপট ওকে গোপাল বেশে সাজিয়ে নিয়ে
একটুখানি ওখানে ভিডিও করে নিয়েছি।
এই তো সুন্দর দেখছে, না না না, ওকে দেখছে না, দুজন কি সুন্দর ওইদিকেই দেখছে, ফোনের দিকে।
সুন্দর করে ছবি ভিডিও করে নিলাম আর ওর জন্মদিনটাও সেলিব্রেট করলাম।
ওই তো, এটা কে গো?
এই তো, এই তো, এই তো, এই তো।
এই বছরের জন্মাষ্টমী ছিল খুবই স্পেশাল, কারণ সাথে ছিল আমাদের কৃষু সোনা। তো আজকের দিনটা খুবই স্পেশালভাবে কাটলো। আশা করছি তোমাদের ব্লগটাও খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে একটা নতুন ব্লগে। টাটা।